হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে একসাথে বাংলা ও ইংরেজি টাইপ করতে হয় এটি আমি দেখিয়েছি মাইক্রোসফট অফিস দুই হাজার তিন এবং মাইক্রোসফট অফিস দুই হাজার সাতে। এরপরে অনেকে কমেন্টস করেছেন যে কি করে মাইক্রোসফট অফিস দুই হাজার দশে এই কাজটি করা যায়। ঠিক তাদের কথা চিন্তা করে আজকে আমার ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করা হয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে শিখাবো কীভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার দশে আপনারা একসাথে বাংলা ও ইংরেজি টাইপ করতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন সবার আগে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে মাইক্রোসফট অফিস দুই হাজার দশ সফটওয়্যারটি রানিং করাতে হবে। এই জন্য চলে যান স্টার্ট অল প্রোগ্রাম, এখান থেকে Microsoft Office Microsoft Office Word দুই হাজার দশ। এটি হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস দুই হাজার দশের ইন্টারফেস। এবার আমরা সরাসরি চলে যাব ফাইল অপশন, এখানে ক্লিক করুন, এই অপশনটি চলে আসলো। এখান থেকে আপনারা সরাসরি চলে যান কাস্টমাইজ রিবন। তবে আপনারা চাইলে এই অপশনটি সরাসরি পেতে পারেন। এই জন্য কি যে কাজটি করতে হবে দেখিয়ে দিচ্ছি। আপাতত আমি এটি ক্যান্সেল করে দিচ্ছি। আপনারা এখানকার যে কোনো ফাঁকা জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করুন, এখানে, এখানে অথবা এখানে অথবা এখানে, যেখানে ক্লিক করুন না কেন এই অপশনটি আসলে কাস্টমাইজ the রিবনে ক্লিক করুন। যেটি আমরা ফাইলে অপশন থেকে নিয়ে আসতাম সেটি এখন সরাসরি এখানে চলে আসলো। যাই হোক, এখান থেকে আপনারা আসবেন কাস্টমাইজে, ক্যাটাগরি আন্ডারে আমরা ফন্ট খুঁজতে হবে, তাই এটা নিচে নিয়ে আসুন আস্তে আস্তে করে। এই দেখুন ফন্টস, ফন্টসে ক্লিক করুন। ফন্টসে ক্লিক করার সাথে সাথে এখানে যতগুলো ফন্টস আপনার কম্পিউটার ইনস্টল করা রয়েছে সেগুলো অটোমেটিকভাবে এখানে চলে আসবে। তবে একটি কথা বলে রাখি, বিজয় বাউন্ন সফটওয়্যারটি ইনস্টল করলে ফন্টসগুলো অটোমেটিকভাবে ইনস্টল হয়ে যায়। তবে বিজয় দুই হাজার তিন যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটি হয় না। বিজয় দুই হাজার তিন সফটওয়্যারটি ইনস্টল করার পরে আপনাদেরকে ফন্টসগুলো ইনস্টল করতে হবে। তাই যাদের কম্পিউটারে বিজয় দুই হাজার তিন সফটওয়্যারটি ইনস্টল করা রয়েছে তাদেরকে বলবো অবশ্যই আপনারা ফন্টসগুলো ইনস্টল করে নেবেন। আর যারা বিজয় বাউন্ন ব্যবহার করেন তাদেরকে এই কাজটি করতে হবে না। বিজয় বাউন্ন সেট আপ করার সাথে সাথেই ফন্টগুলো অটোমেটিকভাবে ইনস্টল হয়ে যায়। এটি বলার কারণ হচ্ছে আপনাদের আপনারা যারা নতুন বা আপনারা যারা এটি এই কাজটি করতে যাবেন অনেক সময় ফন্টটি খুঁজে পাবেন না। কারণ আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করার পূর্বে অন্যদের ভিডিওগুলো দেখি এবং অন্যদের যেটা ভিউয়ার রয়েছে তারা কী কী ধরনের কমেন্টস করে সেটি আমি লক্ষ্য করে দেখি, এবং সেখানে অনেক জায়গায় অনেকে বলেছে যে ভাই এখানে আমরা কীভাবে ফন্টটা ইনস্টল করব, ঠিক এই জন্যই কথাগুলো বলা। যাই হোক, এবার নিচে নিয়ে চলে আসুন, ধীরে ধীরে উপরে তুলুন।
টাইমস নিউ রোমান, এখানে ক্লিক করুন। এখানে রয়েছে প্রেস নিউ শর্টকাট কি, এখানে আমরা যেটি বসাবো সেটি শর্টকাট কি হয়ে যাবে। তবে শর্টকাট কি দেওয়ার পূর্বে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে এমন কি যেগুলো দিয়ে কোনো শর্টকাট কি তৈরি করা নেই। যেমন ধরেন কন্ট্রোল এন এ যদি আপনি চাপেন তাহলে নিউ পেজ, কন্ট্রোল ওতে ওপেন, কন্ট্রোল পিতে প্রিন্ট, কন্ট্রোল ইতে সেন্টার, কন্ট্রোল জেতে জাস্টিফাই, এই জাতীয় অটোমেটিকভাবেই তৈরি করা রয়েছে। আপনারা যদি এখানে কন্ট্রোল এন দেন তাহলে আপনার যে কন্ট্রোল এন এ যে নিউটি হয় সেটি নষ্ট হয়ে যাবে। তখন আপনি যখনই কন্ট্রোল এন চাপ দেবেন টাইমস নিউ রোমান ফন্টটি সিলেক্ট হবে। তাই আমি সর্বদা আপনাকে সাজেস্ট করব অল্টার ধরে ওয়ান চাপুন, কারণ অল্টার ওয়ানে কোনো প্রকার শর্টকাট কি তৈরি করা নেই। এবার অ্যাসাইনে ক্লিক করুন। এরপরে আমরা বাংলা ফন্ট সিলেক্ট করব, সুতনি এম জে, এটা হচ্ছে আমাদের বাংলা ফন্ট সুতনি এম জে, এটাকে ক্লিক করুন এবং প্রেস নিউ শর্টকাট এখানে ক্লিক করে কিবোর্ড থেকে অল্টার টু চাপুন। এবার অ্যাসাইনে ক্লিক করুন। এবার এটি ক্লোজ করে দিন। এবার ওকে ক্লিক করুন। এবার যদি আমরা বাংলা লিখতে চাই তাহলে কিবোর্ড থেকে অল্টার টু চাপুন। লক্ষ্য করে দেখুন অটোমেটিকভাবে এখানে বাংলা ফন্ট হয়েছে। আবার যদি মনে করেন আমরা এখন ইংরেজি টাইপ করব, কিবোর্ড থেকে অল্টার ধরে ওয়ান চাপুন, দেখুন টাইমস নিউ রোমান হয়েছে। পুনরায় দেখাচ্ছি অল্টার টুতে বাংলা এবং অল্টার ওয়ানে ইংরেজি, অল্টার টু বাংলা, এবং আপনাদেরকে কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল বি চেপে বিজয় কিবোর্ড করতে হবে। লক্ষ্য করে দেখুন এটি এখন রয়েছে ইংরেজি কিবোর্ড। আমাদেরকে কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল বি চাপলাম, দেখুন এটি এখন বাংলা কিবোর্ড হয়েছে। এখন আমরা টাইপ করব, এখন আমরা ইংরেজি টাইপ করব। আবার কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল একসাথে চেপে বি চাপুন এবং অল্টার ওয়ান চাপুন। আশা করি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে একসাথে বাংলা ও ইংরেজি টাইপ করতে হয়। এটি মূলত প্রয়োজন হয় যারা বিভিন্ন স্কুলের প্রশ্ন কাজ করে থাকেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় প্রাইমারি বা নার্সারিদের জন্য বাংলা এবং ইংরেজি একসাথে প্রশ্নগুলো তৈরি করতে হয়। আশা করি শিখতে পেরেছেন কিভাবে মাইক্রোসফট অফিস দুই হাজার দশে বাংলা ও ইংরেজি একসাথে টাইপ করতে হয়। আবারও বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো সেগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন সবার আগে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।